গুরু অর্থাৎ বৃহস্পতি, তাই বৃহস্পতির শুভ প্রভাব পাওয়ার জন্য আজকের দিনটাকে কাজে লাগানো যেতে পারে। তার আগে আমি আপনাদেরকে সকলকে বলি, যারা আপনারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন এবং আমার যারা গুরুস্থানীয় এবং আমার গুরুদেব, তাদের প্রত্যেককে প্রণাম জানাই এবং যারা আমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন তাদেরকে অনেক আশীর্বাদ, তারা জীবনে যাতে ভালোভাবে এগিয়ে যেতে পারে। তো বৃহস্পতি আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট। আমরা নারী জ্যোতিষে বৃহস্পতিকে ধরেই গণনা করে থাকি। বৃহস্পতি জীবের কারক এবং বৃহস্পতি আমাদের গুরু নির্দেশ করে। তাই আজকের দিনে যদি আপনারা গুরুদেরকে শ্রদ্ধা করেন, গুরু মন্ত্র জপ করেন, যাদের আপনাদের দীক্ষা গ্রহণ হয়েছে তারা গুরু মন্ত্র জপ করবেন আজকে বেশি, তাতে আপনাদের ভালো হবে। এবং আমি আপনাদেরকে একটি পদ্ধতি বলে দিচ্ছি, এই পদ্ধতিটা আপনারা যদি আগামী এগারোটা বৃহস্পতিবার করতে পারেন, আজকের দিন থেকে শুরু করতে হবে, তাহলে আপনারা অনেকখানি ভালো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। একটি পাত্র নেবেন, পাত্রটি যদি পিতলের হয় তাহলে খুব ভালো, যদি পিতলের না থাকে আপনারা কাঁসাও ব্যবহার করতে পারেন। এই পাত্রের মধ্যে অল্প গুঁড়ো হলুদ নেবেন, অল্প কেশর নেবেন, সাদা চন্দন নেবেন এবং অল্প দই নেবেন। এই এটাকে মিশ্রিত করবেন। মিশ্রিত করতে করতে মনে মনে নারায়ণ মন্ত্র জপ করবেন। যারা নারায়ণ মন্ত্র জানেন না তারা এই মন্ত্রটি করতে পারেন যে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ অথবা ওং নারায়ণায় নমঃ। এই মন্ত্র আপনারা করতে করতে একুশ বার মনে মনে করতে করতে এটাকে মিশ্রণটা রেডি করবেন এবং এটা প্রত্যেক দিন সকালবেলা স্নানের পরে কপালে তিলক দেবেন। ধরুন আপনি আজকে বৃহস্পতিবার আজকে বানালেন মিশ্রণটা, এটা আগামী বুধবার পর্যন্ত চালাবেন, ঠাকুরের কাছেই রেখে দেবেন। আবার পরের বৃহস্পতিবার দিন আবার জিনিসটা রেডি করলেন, এরকমভাবে এগারোটা বৃহস্পতিবার করবেন। এবং এই প্রত্যেকটা দিন এই যে এগারোটা বৃহস্পতিবার পর্যন্ত আপনারা কাজটা করবেন, বিষ্ণু সহস্রনাম স্তোত্র এটা প্রত্যেক দিন পাঠ করুন অথবা শুনুন, তাহলেও আপনারা সুবিধা পাবেন। যাদের ধরুন বিভিন্ন কাজ আটকে যাচ্ছে, যাদের সাংসারিক অশান্তি চলছে, যাদের কোনো কিছুতে মন বসছে না, মানসিক চঞ্চলতা রয়েছে, যারা হয়তো আপনারা বাইরে যেতে চাইছেন কিন্তু কাজ আটকে যাচ্ছে, আপনারা প্রপার্টির দিকে হয়তো ভাবনা চিন্তা করছেন কিনবেন, কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে, তো তারা এই কাজটা করে দেখুন, সুবিধা পাবেন।
একদম।